পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্থানের নাম হল মাউন্ট এভারেস্ট এবং সবচেয়ে গভীরতম স্থান হল প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। দুই স্থানেই পৌঁছানো প্রথম মানুষটিকে জানেন? তিনি victor vescovo, যার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অ্যাডভেঞ্চারের নেশা। পৃথিবীর সাত মহাদেশের সাতটি সর্বোচ্চ চূড়ায় এবং পৃথিবীর মহাসমুদ্রের সবচেয়ে গভীরতম পঞ্চম স্থানে অভিযান সফল করেছেন তিনি। এক্স মার্কিন নেভিয়ান victor মহাসমুদ্রের সবচেয়ে গভীরতম পঞ্চম স্থানে যে অভিযান করেছিলেন, সেখানে ষোলো অভিযান ছিল দুইটি। এমনকি গত বছরেও তিনি মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে এসেছেন। শুধু তাই নয়, উত্তর মেরু আর দক্ষিণ মেরুর শেষ বিন্দুতে স্কি করে এসেছেন তিনি। এই মানুষটা তার জীবদ্দশায় এমন এমন অভিযান করেছেন যে রিস্ক ফ্যাক্টর বিবেচনা করলে বেঁচে থাকাটা মহাবিস্ময়। টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরন বত্রিশ বার ডুবন্ত টাইটানিক দেখতে বারবার অতল সমুদ্রে অভিযান করেছেন। টাইটানিক তো মাত্র বারো হাজার ফুট নিচে। victor প্রথম একা মানুষ হিসেবে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের গভীরে সফল অভিযান করেছিলেন। সমুদ্রের পঁয়ত্রিশ হাজার ফুটে নিচে ছোট্ট একটা সাবমেরিন নিয়ে ল্যান্ড করিয়েছিলেন পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গায়, যেখানে জলের চাপ ছিল প্রতি বর্গ ইঞ্চিতে ষোলো হাজার পাউন্ডের বেশি। দুর্ঘটনা ঘটলে জলের প্রেসারে চেপটা হয়ে মৃত্যুবরণ করতে হতো। তবুও অ্যাডভেঞ্চার নামক নেশাটা তাকে দমিয়ে রাখতে পারেনি। সফলভাবে বেঁচে ফিরেছিলেন তিনি। মানুষের এই অদম্য অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি পৃথিবীর মানচিত্র পাল্টে দিয়েছিল একসময়। অনেক কিছুই আমরা উপভোগ করছি যা মানুষের মৃত্যুর মুখোমুখি হয়ে অর্জন করতে হয়েছে, আর আপনি কিনা নিজের ছোটখাটো লক্ষ্যগুলো পূরণ করতে ব্যর্থ হচ্ছেন। কেন? উঠে দাঁড়ান, আবার পরিকল্পনা করুন, পরিশ্রম করুন, লেগে থাকুন। আপনি একদিন ঠিক সফল হবেন।